একটি নিষ্ঠুর, অবৈধ ও স্বৈরাচারী রাজনীতির বিরুদ্ধে। আওয়ামী লীগ এখন জনগণের দল নয়, বরং নিষিদ্ধ রাজনৈতিক শক্তি হওয়ার তারাই প্রাপ্য। গোপালগঞ্জে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালানো হয়েছে, আহত হয়েছে আমাদের ভাইরা, যারা শুধু একটি কথা বলতে চেয়েছিল, ভোটাধিকার চাই, গণতন্ত্র চাই, ন্যায়ের পক্ষে দাঁড়াতে চাই। তাদের রক্ত বৃথা যাবে না। আমরা আজ এই বিক্ষোভ মঞ্চ থেকে বলতে চাই, এই রাষ্ট্র কারো পারিবারিক সম্পত্তি নয়, এই দেশ কারো গোষ্ঠীর জনসূচের অধিকার নয়। গণতন্ত্র চাইলে প্রতিরোধের বিকল্প নেই। আমরা কৃতজ্ঞ গোপালগঞ্জ বিএনপির ভাইদের প্রতি, যারা ঝুঁকি নিয়েও আমাদের পাশে দাঁড়িয়েছেন। সারা দেশের বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ জামাত ইসলাম সহ যারা প্রতিবাদে সাড়া দিয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারাই আমাদের অনুপ্রেরণা। বন্ধুগণ, প্রতিবাদ আমাদের অধিকার, পিছু হটার সময় এখন নয়। নিষিদ্ধ আওয়ামী লীগ এখন ইতিহাসের কালো অধ্যায়। নিষিদ্ধ এই আওয়ামী লীগ এখন ইতিহাসের কালো অধ্যায়, এটা জনসম্মুখে একদম উন্মোচন করা হয়েছে। আর আমরা সেই ইতিহাস বদলাতে সবার প্রতি আহ্বান, চুপ করে থাকলে চলবে না। আজ অন্যায় না থামালে কাল সেইটা আবারও ঘরে ঢুকবে। আসুন একসাথে বলি, এই দেশ কারো পৈতৃক সম্পত্তি নয়। গণতন্ত্র চাই, ন্যায়ের শাসন চাই। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
পরে আইয়ুব খান আসলো ক্ষমতায় উনষাট সালে। আইয়ুব খান রাষ্ট্র ক্ষমতা আসার পর এই মুসলিম লীগ এই মুসলিম লীগ আইয়ুব খানকে সমর্থন করলো এবং এই মুসলিম লীগের মাধ্যমে আইয়ুব খান দশ বছর শাসন করলো। তারপরে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে এই মুসলিম বিজয়ী হয়েছিল। কেন বিজয়ী হয়েছিল? সেদিন এই মুসলিম লীগ স্বৈর শাসক শাসনে পর্যবসিত হয়েছিল। এই স্বৈর শাসন থেকে বেরিয়ে আসার জন্য উনিশশো উনসত্তর সালের অভ্যুত্থান হয়েছে, উনিশশো সত্তর সালে নির্বাচন হয়েছে, একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে আমরা মুক্তি লাভ করলো পাকিস্তানিদের কাছ থেকে। পাকিস্তানিরা আমাদের উপরে চাপিয়ে দিল। আমাদের আমাদের এই সংখ্যাগরিষ্ঠ দলের নেতাকে প্রধানমন্ত্রী হতে দিলেন না, সরকার গঠন করতে দিলেন না, সেখানে তারা স্বৈর শাসন কায়েম করেছিল ইয়াহিয়া খান। তারপরে কি হলো? শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান তার মতো জনপ্রিয় ব্যক্তি সেই সময়, এরকম জনপ্রিয় ব্যক্তি আর বাংলাদেশে সৃষ্টি হয়েছিল কিনা সন্দেহ। সেই শেখ মুজিবুর রহমান ক্ষমতায় আসলেন। আসার পর তিনি স্বৈর ব্যবস্থা কায়েম করলেন। তিনি নিজেকে দাবি করলেন জাতির পিতা। একে ধারে তিনি প্রধানমন্ত্রী হলেন, রাষ্ট্রপতি হলেন, তিনি একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করলেন। বাকশাল বাকশাল সৃষ্টি করলেন। চারটা সংবাদপত্র রেখে দিয়ে বাকি সংবাদপত্রগুলোকে ব্যান করে দিলেন। তিনি চরম একটি স্বৈর শাসন ব্যবস্থা কায়েম করলেন। এইরকম স্বৈর শাসন ব্যবস্থা কায়েমের কায়েম করার ফলে তার জনপ্রিয়তা ধসে পড়লো, জনগণ তাদের তাকে বিতাড়িত করলো। পঁচাত্তরের ঘটনা আমরা জানি কি রকম হয়েছিল। জনগণ তার কাছ থেকে মুখ মুখ ফিরিয়ে নিল। এই যে জনগণ ফিরিয়ে নিল, কিসের জন্য ফিরিয়ে নিল? গণতন্ত্র হত্যা করেছিল বলে। এই গণতন্ত্র হত্যা করেছিল বলে শেখ মুজিবুর রহমানকে মানুষ সেই চরম ভালোবাসা থেকে একেবারে খাদে ফেলে দিয়েছিল। এরপর আমরা নব্বইয়ের মধ্যে আছি। আমাদের আমরা আজকে গণতন্ত্রের স্বপ্ন দেখছি, আজকে আমরা ভোটের অধিকারের স্বপ্ন দেখছি। আমাদের জাতীয়, আমাদের N C P, National Citizen Party, National Citizen Party, National Citizen Party, জাতীয় নাগরিক দল, জাতীয় নাগরিক দল। আমরা নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই। প্রতিটি নাগরিকের যে অধিকার আছে, সম অধিকার আছে, সেই অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমরা আমরা একাত্তরকে সম্মান করে, আমরা চব্বিশকে সম্মান করে, একাত্তরের শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা, চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, এই ভালোবাসা অকুণ্ঠ থাকবে, আজীবন আমরা লালন করব। প্রিয় ঠাকুরগাঁবাসী, প্রিয় ঠাকুরগাঁবাসী, আমাদের এনসিপির যাত্রা শুরু হয়েছে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্রদের রক্তের বিনিময়ে, ছাত্রদের আহতের আহত হওয়ার বিনিময়ে নয় নয়শো জুলাই যোদ্ধা চোখ বন্ধ হয়ে গেছে, ছয় হাজার পঙ্গু হয়েছে, ছয় হাজার পঙ্গু হয়েছে, চোদ্দশো মানুষ নিহত হয়েছে। এইরকম একটা অবস্থার প্রেক্ষিতে এই আমাদের এই এনসিপির সৃষ্টি হয়েছে। কিসের জন্য সৃষ্টি হয়েছে? যেখানে স্বৈর শাসন ব্যবস্থা ছিল, যেখানে গণতন্ত্র মৃতপ্রায় ছিল, বিলুপ্ত হয়ে গেছিল, সেই অবস্থা থেকে জাতির আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এই এনসিপির সৃষ্টি হয়েছে। জুলাই আকাঙ্ক্ষা, মানুষের চেতনার ভিতরে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য এই জুলাইয়ের জুলাই মানে থেকে এই দলের সৃষ্টি হয়েছে। যারা এই দল সৃষ্টির মুখ্য ভূমিকায় ছিল তাদের কোনো আকাঙ্ক্ষা ছিল না, তাদের কোনো অন্য কোনো আকাঙ্ক্ষা ছিল না। তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল একটি একটি অধিকার, একটি অধিকার, নাগরিকের অধিকার। সেই নাগরিকের অধিকার থেকে যখন বঞ্চিত হয়েছে, আমরা চেয়েছি সিটিজেন যে চার্টার, সিটিজেন চার্টার আমরা চেয়েছি, জুলাই সনদ, আমাদের জুলাই সনদ দিতে হবে। জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ, জুলাই সনদ।
ছাত্রলীগের বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমি আপনাদের সামনে কিছু বলার জন্য হাজির হয়েছি। আমার পরিচয় ঠাকুরগাঁও জেলার সংগঠক এনসিপি। সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে প্রথমেই তুলে ধরতে চাই বর্বর নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের দোসর ছাত্রলীগের সন্ত্রাসীদের কর্তৃক আমাদের এনসিপির জাতীয় নেতাদের উপর বর্বর হামলার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলে কিছু বলতে পারে নিজেকে সম্মানিত বোধ করছি। প্রিয় বন্ধুগণ, জাতীয় নেতারা গোটা বাংলাদেশে পরিবর্তনের বার্তা নিয়ে যে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে যাচ্ছে, সেই সেই সৎ উদ্দেশ্যকে ভুলুণ্ঠিত করার উদ্দেশ্যে তারা যে বর্বরোচিত হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা জানাই। বন্ধুগণ, এই ফ্যাসিস্ট সরকার, সাবেক স্বৈরশাসকের দোসররা এখনো দেশের আনাচে কানাচে ঘাপটি মেরে রয়েছে। আপনারা তাদের বিরুদ্ধে সোচ্চার হন। আপনারা এই নিন্দনীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানান এবং আশা করি আপনারা এই শান্তিপূর্ণ এবং ভবিষ্যতের শান্তির বার্তা নিয়ে আগত জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন জানান। আপনারা আসুন এবং স্বৈরশাসকের দোসরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। ধন্যবাদ। এখন
আওয়ামী লীগ ছাত্রলীগ কর্তৃক এনসিপির উপর হামলায় এনসিপির উপর হামলা, সমাবেশে ভাঙচুর ও বাধা দেওয়ায় সারা দেশে বিক্ষোভ কর্মসূচি চলমান। সেই ধারাবাহিক সেই ধারাবাহিকতায় আজকে ঠাকুরগাঁও জেলায় বিক্ষোভ ও কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আমরা এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার।
করে শাস্তির দাবি জানাচ্ছি। জুলাই পদযাত্রায় সনদ ও বাস্তবায়নের জন্য সারা দেশের ন্যায় গোপালগঞ্জ পথসভার আয়োজন করা হয়েছিল। শান্তিপূর্ণ পথসভায় যারা নৃশংসভাবে হামলা করতে পারে তারা কোনোদিন দেশ ও জনগণের বন্ধু হতে পারে না, তারা কোনোদিন দেশের ভালো কাজ করতে পারে না, তারা দেশের শত্রু, জনগণের শত্রু, তারা তারা দেশের শত্রু, জনগণের শত্রু এবং তারা ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় অস্থিতিশীল করার জন্য ব্যস্ততা হয়ে পড়েছে। বন্ধুগণ, আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে। চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে।
জুলাই পদযাত্রা করতে গিয়েছিল, সেখানে তাদের উপর অমানবিকভাবে নির্যাতন চালাইছে এবং পুলিশের গাড়িতে আগুন ধরাই দিয়েছে, সেনাবাহিনীকেও আহত করেছে। তাই এর প্রতিবাদ নিন্দা জানাই। আমরা সকল জুলাই যোদ্ধা ঠাকুরগাঁও প্রাণ কেন্দ্রে আমরা উপস্থিত হয়ে তার প্রতিবাদ সভা করতেছি। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই আওয়ামী লীগ সতেরো বছর ধরে মানুষকে জ্বালায় পুড়ায় ছারখার করে দিয়েছে। বন্ধুগণ, এখন আবার রুখে দাঁড়াচ্ছে, এদেরকে রুখে দাঁড়ানো দেওয়া যাবে না। বন্ধুগণ, এদের কোমর ভেঙে দিতে হবে, এদেরকে জেলে ভরে দিতে হবে, এদেরকে কোন রকম ভাবে পালানো দেওয়া যাবে না, টেইলারিং হইতে দেওয়া যাবে না। বন্ধুগণ, তাই আমরা সকল সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই, আমাদের সারা বাংলাদেশের মানুষের উপর যদি নির্যাতন, নিপীড়ন, অন্যায়, অত্যাচার যদি করে থাকে, এখনো বলতেছি, সে যেই শ্রেণীর মানুষ হোক না কেন, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাদেরকে প্রতিবাদ করে ছাড়বো ইনশাল্লাহ। আমাদের বন্ধুগণ, আজকে আমরা স্বাধীন দেশে কথা বলতে পারতেছি। দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর ধরে আমরা এই স্বাধীন বাংলাদেশে কোনোদিন কথা বলতে পারিনি। বন্ধুগণ, আমরা এই ঠাকুরগাঁও প্রাণ কেন্দ্রে কোনোদিন দাঁড়াইতে পারিনি। বন্ধুগণ, তাই আমরা চাই যেন আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি, স্বাধীনভাবে চলতে পারি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে পারি। আমরা যেন আমাদের ছেলে মেয়েদের সকলের যেন সবার নিরাপত্তা দিয়ে যেন আমরা সকলে ভাবে চলতে পারি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল রাখে, আইন সব সময় যেন আমাদের পাশে থাকে, আইন যেন আমাদের পাশে থাকে। আমাদেরকে অন্যায়ভাবে অত্যাচার ভাবে কেউ মারধর করলে, আমাদের উপর নির্যাতন নিপীড়ন করলে প্রশাসন যেন তৎক্ষণাৎ আমাদের পাশে দাঁড়ায়। বন্ধুগণ, তাই প্রশাসনের প্রতি আহ্বান জানাই যেন কোনোদিন গোপালগঞ্জে যে ঘটনাটি হয়েছে আর কেন কোনোদিন দ্বিতীয় দিন যেন আমরা এই ঘটনা দেখতে চাই না। বন্ধুগণ, তাই সবাই সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এখানে বক্তব্য শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, জয় যোদ্ধা।
এই আওয়ামী ছাত্রলীগের দেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনে।
আমরা যাতে খোলামেলাভাবে মুক্ত বাতাসে বসবাস করতে পারি, এটাই আমাদের কাম্য। আমরা অহিংসা রাজনীতি করতে চাই না। আমরা জুলাই যোদ্ধারা কোনো অন্যায় হলে যেখানেই অন্যায় হবে আমরা সেখানেই প্রতিবাদ জানাবো, এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। আমরা এখানে আমরা জুলাই যোদ্ধারা খুব কম সংখ্যক উপস্থিত হতে পেরেছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা জুলাই যোদ্ধারা সাথে কন্ট্রাক্ট করতে পারিনি, কন্ট্রাক্ট করতে পারলে সবাই আসতো ইনশাল্লাহ। নেক্সট প্রোগ্রামে আমাদের জুলাই যোদ্ধা সংসদ ঠাকুরগাঁও জেলা থেকে আমরা বিপুল সংখ্যক জুলাই যোদ্ধা উপস্থিত থাকার কামনা ব্যক্ত করতেছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যেদিন আবু সাইদের বুকে বুলেট চালানো হয়েছে, যেদিন আরও অন্যান্য প্রতিবাদীদের বুকে বুলেট চালানো হয়েছে, সেদিন থেকে আমি আমার রক্তের মধ্যে একটি ঝনঝনানি বা স্পন্দন সৃষ্টি হয়েছে। আমি মনে করছি এখন রাজনীতি আমাকে করতে হবে, কারণ কচুরি পানার মতো ভাসে থাকলে সবাই সবাইকে গুতাবে, আঘাত করবে। ঠিক তদ্রূপ আমি মনে করি গোপালগঞ্জ আমাদের একটি অঙ্গ, আমাদের একটি অংশ। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা সবাই গোপালগঞ্জে যাতায়াত করব, সবাই দেশের আনাচে কানাচে ঘুরে বেড়াবো। আমরা কারো কাছে গোপালগঞ্জ বিক্রি করে খাইনি, গোপালগঞ্জে কুক্ষিগত হয়ে থাকতে চাই না। আমরা চাই স্বাধীনভাবে এই স্বাধীন বাংলাদেশে বসবাস করার জন্য। ভাই সব আপনারা জানেন, এই দীর্ঘ পনেরোটি বছর আমাদের নাগরিকদের মুখে টেপ মারে দেওয়া হয়েছে। টেপ তো বুঝেন, কারেন্টের তারে ব্যবহার করা হয় টেপ। ঠিক আমাদের স্বাধীনতার জন্য আমাদের মুখগুলোকে টেপ মারে দেওয়া হয়েছিল। কোথাও যদি কোনো কথা বলছে তাহলে হয়েছে আমাদের উপর নির্যাতন, আঘাত। তাই আমি বলবো আমরা সবাই সম্মিলিতভাবে এই দেশটিকে গড়ার জন্য এগিয়ে আসবো। এনসিপি এমন একটি দল যেটি চিন্তা করতেছে যে এ দেশকে কিভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে গুছানো যাবে। ইনশাআল্লাহ আমরা সবাই সম্মিলিতভাবে এই দলে আগায় আসবো। বয়স্কদের প্রতি আমি অনুরোধ করব, আপনারা নিজেদেরকে বুঝিয়ে সুঝিয়ে এ দলের প্রতি আকৃষ্ট হন। কারণ অনেক দেখছি আমরা রাজনীতি, অনেক দেখছি, রাজনীতির প্রতি আমার একটা ঘৃণা সৃষ্টি হয়েছিল। অতএব আমি আপনাদের আহ্বান করছি, আপনারা।
বাংলাদেশ নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ জুলাই পদযাত্রা দেশব্যাপী মাসব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসাবে ষোলোই জুলাই গোপালগঞ্জে তাদের সেখানে আনুষ্ঠানিক সমাবেশের আয়োজন করা হয়েছিল। স্থানীয় প্রশাসনের নিরাপত্তার নিশ্চিত ইঙ্গিত পাওয়ার পরে নেতৃবৃন্দ যখন গোপালগঞ্জে প্রবেশ করতে যায়, তখন তারা নিষিদ্ধ ফ্যাসিস্ট আওয়ামী লীগের খুনি প্রেতাত্মা সেই ছাত্রলীগের গুন্ডারা গাছ কেটে রাস্তা অবরোধ করে তাদেরকে বাধাগ্রস্ত করে তাদের পথ অবরোধ করে রাখে। পরবর্তীতে তারা সেসব ডিঙিয়ে সভাস্থলে উপস্থিত হওয়ার আগেই কতিপয় সন্ত্রাসী গোষ্ঠী দেশীয় অস্ত্র শস্য সজ্জিত হয়ে সেই সভাস্থলে উপস্থিত হয়ে চেয়ার, স্টেজ, ব্যানার ভাঙচুর করে। প্রশাসনের উপস্থিতিতে এহেন ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এহেন ন্যাক্কারজনক ঘটনা প্রশাসনের উপস্থিতিতে ঘটে যাওয়ার পেছনে আমরা এখানে স্পষ্ট বুঝতে পারছি পতিত সরকারের আমলের সেই সমস্ত পেটুয়া বাহিনী রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে বসে আছে। তাদের কাছ থেকে এই বাংলাদেশের জনগণ কখনোই নিরাপত্তা আশা করতে পারে না। আমরা সরকারকে আহ্বান জানাবো অনতিবিলম্বে এই সমস্ত প্রেতাত্মাদের প্রশাসনের কাছ থেকে, অবস্থান থেকে তাদেরকে ব্যবস্থা নেওয়া, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে প্রশাসনকে একটি স্বচ্ছ দেশপ্রেমিক প্রশাসন আকারে দেশবাসীকে উপহার দেওয়ার জন্য। পরবর্তীতে সেই
বিরত ছিলাম, বিরত রাখা হয়েছিল। একটি বিদেশি সরকার আমাদের উপরে তাদের শাসন ব্যবস্থা চাপিয়ে দিয়েছিল। আমাদের একটা দাবিদারি সরকার এদেশে প্রতিষ্ঠিত ছিল। এই দাবিদারি সরকার আমাদের নির্বাচন থেকে বিরত রেখেছিল। রাতের অন্ধকারে তারা নির্বাচন করেছে। আমরা ভোট দিতে পারি নাই, আমরা ভোট দিতে পারি নাই। আমাদের আফসোস, আমরা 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 নাগরিক সমাজ, আমরা নাগরিক সমাজ, আমাদের আমাদের কাঙ্ক্ষিত যে ভোট, আমাদের পরম প্রিয় যে ভোট।